মুখ্যমন্ত্রী কত সাহস আছে, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কত সাহস আছে, আপনি গুলি চালান না, এখনও চালালেন না কেন? আপনি করুন না দেখি, আমরা এমনিই মরে গেছি। আপনার গুলি চালিয়ে দেবেন, 21শে জুলাইয়ের সভামঞ্চে আপনার শহীদ তর্পণ করতে আরও সুবিধা হবে। গুলি চালান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আপনি যোগ্য তালিকা দিন, রাস্তায় নামিয়ে দিয়েছে। আর চিফ সেক্রেটারি মহাশয় এইরকম একটা ও নবান্ন অভিযানের দিনে 10 মিনিট সময় নাই, এ তো লজ্জা। মুখ্যমন্ত্রীকে রাস্তায় নামিয়ে আনবো, কারা কি বলছে জানি না, কৃষ্ণগোপাল, রবিউলরা সবাই আমরা আছি। কারণ মুখ্যমন্ত্রী যোগ্য তালিকা আজকে দিতে হবে, না দিলে আপনাকে সে বলতে হবে কেন যোগ্য তালিকা দিচ্ছেন না। সুতরাং আমরা প্রকৃত লড়াই আছি, এই কথার মানে আছে অনেক।
তার মানে আপনারা অবস্থান চালিয়ে যাবেন?
তাহলে কি সদর্থক হলো না তো বই?
সদর্থক তারা চিন্তায় আছেন, আলোচনা করছেন। হাওড়ার মাননীয় সিপি মহোদয় তিনি চেষ্টা করছেন, ডিজি সাহেব এসেছিলেন, প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, এডুকেশন চিফ সেক্রেটারি ছিলেন, আলোচনা করছেন যে দেবেন কিনা। আমরা বলেছি ওটা না দিলে এক চুলো নড়বো না। ওনারা কেউ বললো আমাদের চাকরিহারাই বললো, আর আলোচনা করছেন, আমাদের আলোচনা হয়ে গেছে। যোগ্য তালিকা না দিলে এই রাস্তা ছাড়ছি না, ছাড়বো না, কোনো ভয় কোনো শক্তির কাছে পরাজয় হয়ে মাথা নত করছি না।
এর আগেও তো পুলিশ বল প্রয়োগ করেছে আপনাদের উপরে যখন আপনারা বিকাশ ভবন অভিযান করেছিলেন, এখানেও তো সেই জিনিস হতে পারে।
করুক না, আমরা তো বলেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী কত সাহস আছে, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কত সাহস আছে, আপনি গুলি চালান না, এখনো চালালেন না কেন? আপনি করুন না দেখি, আমরা এমনিই মরে গেছি। আপনার গুলি চালিয়ে দেবেন, 21শে জুলাইয়ের সভামঞ্চে আপনার শহীদ তর্পণ করতে আরও সুবিধা হবে। গুলি চালান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আপনি যোগ্য তালিকা দিন। এই মাননীয় আপনার যে সিএস, তাকে দিয়ে যে টাইম কিলিং করছে, 10টা মিনিট সময় নেই, আপনার লজ্জা করে না? চাকরি চুরি করে আপনি নিজে আসছেন না।
শিক্ষা সচিব কি জানালেন? কমিশনের উপরে জোর দেওয়া হবে আনটেন্টেড লিস্ট দিতে,
শিক্ষা সচিব যখনই সুযোগ পাচ্ছেন তখনই অমনি সেই দিকে চলে যাচ্ছে। আমরা বলছি এই ডান দিকেও নয়, হ্যাঁ এইসব আলোচনায় বলছে পরীক্ষা কী কী দেবেন, কোথায় ভুল আছে।
বলছেন পরীক্ষা দিতে।
আমরা এক লাইনে বেঁধে দিয়েছি, পরীক্ষা 10 বছর পর মানছি না, ওই নিয়ে কোনো কথা হবে না।
আবার আপনাদেরকে পরীক্ষামুখী করার চেষ্টা কি আজকে আধিকারিকরা করলেন?
হ্যাঁ একদম চক্রান্ত, এটা একটা চক্রান্ত। পরীক্ষায় কিভাবে দিলে ভালো হয়, এটা একটা চক্রান্ত। আমরা এক লাইনে বলেছি, চাকরিহারারা কৃষ্ণগোপালরা আমরা এক লাইনে বলছি পরীক্ষা নিয়ে কোনো কথা হবে না। কিভাবে যোগ্য তালিকা নিয়ে রায় রিভিউ করে প্রত্যেক যোগ্যদের চাকরি বাঁচানো যায় সেই নিয়ে কথা বলুন।
সেই নিয়ে কথা বলুন, সেই নিয়ে।
কোর্টে কি সওয়াল করবে সরকার? কিছু বলে জানিয়েছে?
আমরা তো তুলে ধরেছি, এখন অনেক বিষয় বলছি, এসব চাপে পড়ে বলছে, বুঝতে পেরেছেন? এটা মনের কথা না। আমরা বলছি ওসব কথা নয়, কি হবে কি না যা হবে জানি না। শিক্ষাকর্মী সহ, যোগ্য শিক্ষাকর্মী সহ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যোগ্য তালিকা এসএসসির ওয়েবসাইটে আজ প্রকাশ করুন। পরে কি রায় হবে জানি না। আগামী পরশু দিন যদি আমরা মারা যাই, তার আগে তো বাংলার মানুষ অন্তত বলতে পারবে যে ওটা যোগ্য শিক্ষক ছিল।
না হবে আপনারা কি এখানে বসে?
হ্যাঁ, থাকছি, একদম একদম আমরা থাকছি। রবিউলরা থাকছে, কৃষ্ণগোপালরা থাকছে।